অনেক সময় নানান প্রয়োজনে আমাদেরকে ভিপিএন ব্যবহার করতে হয়, আর এই ভিপিএন ব্যবহার করতে গিয়ে আমরা যে সমস্যাটা সবচেয়ে বেশি ফেস করি সেটা হচ্ছে Free VPN খুব বেশি পাওয়া যায় না। বাট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে কীভাবে আপনারা খুব সহজেই ফ্রি ভিপিএনগুলো ইউজ করতে পারেন। চলুন কথা না বলে মূল ভিডিওটা শুরু করি। প্রথমে আপনি চলে যাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে আপনি সার্চ বারে গিয়ে লিখবেন লায়ন, LION lion, তারপর হচ্ছে লিখবেন VPN, লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে অনেকগুলো অ্যাপস চলে আসবে, ঠিক আছে। সো এইখান থেকে আপনি এই যে Lion VPN pro secure VPN proxy নামে যে অ্যাপসটুকু আসবে এটাকে ইনস্টল করে নেবেন। আপনারা আইকনটাও জাস্ট ভালো করে খেয়াল করে রাখুন, ঠিক আছে। এইটাকে হচ্ছে জাস্ট আপনি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে কীভাবে ফ্রিতে ইউজ করবেন সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, আমার ভিপিএনটি অলরেডি হচ্ছে ইনস্টল হয়ে গেছে। এখন আমি ওপেন বাটনে ক্লিক করছি। সো এখন এখান থেকে নিচের দিকে একটা অপশন আছে কন্টিনিউ, ঠিক আছে, অ্যাপ, এইখানে একটা ক্লিক করছি। ক্লিক করার পর আবার হচ্ছে কন্টিনিউ অ্যাপ, এখানে ক্লিক করছি। এখন দেখেন এখান থেকে কিন্তু একটা ভিপিএন এর হচ্ছে ডিফল্ট কান্ট্রি সিলেক্ট করা রয়েছে। আপনি আপনার পছন্দ মতো কান্ট্রিগুলো কিন্তু সিলেক্ট করতে পারবেন। সো আপনি এখানে থ্রি লাইন্সে ক্লিক করবেন, তারপর হচ্ছে লিস্ট অফ সার্ভারে যাবেন। সার্ভারে যাওয়ার পর একটু অ্যাড দেখতে হবে, কারণ ফ্রিতে আসলে ইউজ করতে গেলে অ্যাডের যন্ত্রণাটা একটু হলেও নিতে হবে, ঠিক আছে। ওকে, আমার অ্যাডটা শেষ, আমি ক্রস দিয়ে দিচ্ছি। এখন আপনি যে দেশে ভিপিএনটা ইউজ করতে চান, ধরেন আমি ফ্রান্সেরটা ইউজ করতে চাচ্ছি, সো ফ্রান্সেরটা সিলেক্ট করে দিলাম। এখন যদি আমি এখান থেকে কানেকশন রিকোয়েস্ট দিই তাহলে কিছুক্ষণের মধ্যে এটা কিন্তু কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। অলরেডি কিন্তু কানেক্ট হয়ে গেছে। এখন কিন্তু আমি যদি এইখানে কোনো নেট ইউজ করি তাহলে কিন্তু আমি ফ্রান্সের সার্ভার ইউজ করব, ঠিক আছে। দেখেন যে সার্ভারগুলো সহসা আমরা ফ্রিতে পাই না, বাট এই অ্যাপসের মধ্যে কিন্তু সেগুলো আমরা পাচ্ছি। এটা কিন্তু আমার জন্য একটা প্লাস পয়েন্ট মনে হয়েছে। সো আপনারা কিন্তু খুব সহজে এটা ইউজ করতে পারেন, তবে যেহেতু এটা ফ্রি কিছুটা হলেও আপনাকে অ্যাডের যন্ত্রণাটা নিতে হবে। গাইস, এই হচ্ছে মূলত আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আজকের মতো আমি himel এখানে বেঁধে নিচ্ছি। আল্লাহ হাফেজ।